আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে فرمাই কিয়ামতের দিন এক গরো মানুষের চেহারার মাঝে নূরইব আর এক গরো মানরে আল্লাহ রব্বুল আলামিনে নুরর সিহার ও সিহার দান করবা ময়দানে মাসর দিন যে গুররে আল্লাহ আল্লাহর জেতে নূরর দিবা নূরর সিহার দান করবা ই নূরর সিহার আর নূরর চেহারা দেখিয়া নবী আম্বিয়া হলে খৈবারে এরা আবার খারা এরার যে অত বেশি মর্যাদা আল্লাহ রসুল সাল্লাহ আল ইসলাম সাহাবাই কেরাম আপলে জিগার করুন ইয়া রসুল্লাহ অত মর্যাদাওয়ালা মর্তুবাওয়ালা ইগুর কোন গুরু মানুষ আল্লাহ রসুলে সাহাবাই কেরাম ফোন বলে আমার সাহাবাই কেরাম হল এরা ওইবা গিয়া ও গুরু মানুষ যারা এখে ওইনরে আল্লাহ আসতে আল্লাহর আসতে মহব্বত করই ইগুরে আল্লাহ রব্বুল আলামিনে। ই আল্লাহর ওয়াস্তে মহব্বত করার কারণে আল্লাহর মায়ার বন্দা মনে করিয়া একজনে আরেকজন যে আল্লাহ ওয়াস্তে মহব্বত করার কারণে আল্লাহর যাতে ময়দানে মাসরুর দিন এরার চেহারার মাঝে নূর দান করবা সিয়ার নূরর দান করবা খুব শুভান আজির নেকেরাম যেহেতু আমরা আজকে বরতুলি সাহেব রহমতুল্লাহ আলহির মহব্বতে আইয়া জমছি হিসাবে মহব্বত হইল গিয়া বড় দামি এক জিনিস মানুষের এবাদতে মানুষ অতখান পৌঁছাইতে পারে না কিন্তু মহব্বতে মানুষের পারে এর একটা উদাহরণ আপনারা সামনে হইলে আপনারা জানাও আছে এর বাদেও আপনারা স্মরণ হইবাহর রসুল আলাইহি আসাল্লামর মায়ারে হুম্মত হইলা গিয়াতে ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইহি যে ওয়াইস করুনী ইতালা আলাইহি তার মার খেজমত তাহার কারণে মার ফেজমতর কারণে মা গরো তাহার কারণে রসুল্লার দরবারও আইয়া হাজির হইতে পারছিল না সাহাবিয়তর যে মর্যাদা দেখু অজরতে ওয়াইস করিনি রহমতুল্লাহ আলাইহে ই সাহাবিয়তর মর্যাদা পাইছিল না একমাত্র মার ফেজমতর কারণে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামে মেম্বর শরীফর মাঝে বয়ান করেন পাটা তুমর রাজি আল্লাহ তালানহু আলী রাজি আল্লাহ তালানহুরে কই ও আমার সাহাবায়ে کرامক আমি রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামর একটা জুব্বা আমার ও জুব্বা গুতু মাথানকে সে সঞ্জয় দিয়া যাইয়াল আমার এই জুব্বার মালিক সে হইবা এমন নাম ও তুমাথান ই মানুষ দেখতে কি লইবা তার পরিচয় তোমা তান দেখিয়া দিয়ার এই যে নইবা এই নই লাগিয়া ইয়া মনের একজন কর্ণ দেশ কর্ণ এলাকার মানুষ যার নাম ওই লাগি নাম ওই লুগি ওয়াইস

কিন্তু মা গরর মাঝে মার ফেস তাকিয়া বিদায় লইয়া মার মারে গর রাখিয়া তাই মারে একলা রাখিয়া আমার ফেস মতোর মাঝে আইতে না ও আমার সবাই কেমন খোঁজ তোমার টাঙ্গে সেও যুব্বাও ওগো আমার ওয়াইসের হাতের মাঝে নিয়ে সঞ্জাই দিও ও সাহাবাই کرام কোন ওয়াইস কুরুনি রে কইও আমি রাসূলুল্লাহ সালাম জানাইছি আর ওয়াইস রে কইও আমার গুনাহগার উম্মত হলল লাগি তাই আল্লাহর দরবারে দোয়া করতা তাই যদি আমার গুনাহগার উম্মত হলল লাগি দোয়া করইন তাইলে তান খাতিরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার অনেক গুনাহগার উম্মত হলরে maaf করে দিবা সুবহানাল্লাহ ই ওয়াইস কুরুনি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি এইন কোন সাহাবিও নাই বরংস রসুল্লাহ সাহাবি অগলের সাহাবি অগলের কাছে জুব্বা মুবারক দিয়া পড়ি বলে সাহাবাই কেরাম কল ও জুব্বাও আমি বেশদিন দুনিয়া তাকতাম নাই আমার আমার ও জুব্বাহ নিয়ে আমার ওয়াইস করুনির কাছে সন্দেহ দিও। অথচ ওয়াইস করুনি রসুল্লাহরেও দেখছুন না রসুল্লাহও ওয়াইস করুনির দেখছুন না কিন্তু রসুল্লাহ বুঝতে পারেন যে ওয়াইস করুনি রহমতুল্লাহ আলহির অন্তরের মাঝে রসুল্লাহর প্রতি কতক্ষণ মহব্বত আছে

ও আল্লাহর গুলাম ওনার বাদে উমর রাজি আল্লাহ তালামী যে পরিচয় দিছই পরিচয় মোতাবিক তো দেখা যায় হাসাল তান তার চেহারা মাঝে দল বেদা ব্যবহার আছে আরও যত পরিচয় দিছো নিতাই দেখা যায় যে তাই নো বা ওয়াজ করুনি উমর রাজি আল্লাহ তালামী এখন বলে ও ওয়াজ ও আল্লাহর বন্দা তুমি যে ই আবদুল্লাহ হইয়া আমরা আরে বুঝ দিতে না তোমার মায়ের বাবে তোমার নাম কি তারা দেখলাম এখন তো নাম না হইলে বিভূতি বলে দিই লাগবো ও বইলা যে আমার নাম হইল কি ও বইস তোমার নাম যদি ওয়াইজ হয় তাইলে তোমার Hizmatর মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান ব্যাপার করা জুব্বা মোবারক হাদিয়া দিছল তুমি রাসূলুল্লাহর কত বড় আশিক রাসূলুল্লাহ কাں বুস্তা করছল রাসূললাই আমরার কাছে কইছইন তান গুনাহগার ওম্মতখলর লাগি তুমি দোয়া কর তাই

আমার গেছে তান গুনাগার উম্মত হলো লাগি দুয়ার কথা কইয়া তা তাইলে জুব্বা কো আমার গেছে দেও ওয়াইসে জুব্বা চর মাঝে লই না না খরদার নে জুব্বা মুবারক ভঙ্গই ভঙ্গিয়া দেখন যে ই জুব্বা মুবারক থাকি রাসূলুল্লাহর সুগন্ধ ফল গান ফল ফাইকরা পক্ষ সুবহানাল্লাহ